Hello everyone, welcome to my page. যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। রুমাস লাইফস্টাইল থেকে রুমা বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার গার্ডেনে কিছু কাজ করতেছি, সেই গার্ডেনটা নিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছি। আশা করব আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যারা গার্ডেনে অনেক কাজ করাতে চান বা কীভাবে করবেন সেগুলো একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, চলে আসলাম প্রথমেই শপিং করতে, সেটা হলো বিএনকিউতে চলে আসছি। কিছু উড কিনেছি, বাম্বু স্টিক কিনেছি এবং একটা ফ্লাওয়ার কন্টেনার কিনে নিলাম। তো এগুলি নিয়ে বাসায় চলে আসছি আর এখন আমার ফ্লোরে রেখে দিয়েছি। আমি চাচ্ছিলাম আমার গার্ডেনটাকে একটু ডিফারেন্টভাবে সাজাবো। তো দেখতে দেখতে সামারও চলে আসতেছে। তো সামারের আগ, মানে সামারটা আসার আগেই আমি এগুলি রেডি করতেছি। আর এগুলি আমি শুরু করে দিয়েছিলাম কাজ এপ্রিল মাস থেকেই। তো প্রায় 1-1.5 মাস হয়ে গিয়েছে আমি একটু একটু করে কাজ করতেছি। প্রথমে আমি চাচ্ছিলাম উডগুলো দিয়ে আমার এই ফ্লাওয়ারের একটা বর্ডার শেপ করতে, যাতে আমার ফ্লাওয়ারের পটগুলি না দেখা যায় এবং দেখতে নিট অ্যান্ড ক্লিন লাগে গার্ডেনে। তো এটা আমি করে নিলাম। দেন আমি আমার এই 10 সো আমার এই চারকোলের বারবিকিউটা কিন্তু খুব ভালো, এখন অনেক ইউজ করতে পারবে, বাট এটা আমি ভেঙে ফেলে দিব। আমি নতুন একটা কিনে নিয়েছি আর এটা আমি রাখতে চাচ্ছি না, তো এটা আমি ফেলে দিব। আর আমার স্ল্যাবগুলোকে একটু পেইন্ট করবো। এখানে দেখতেই পারতেছেন একটা হোয়াইট, একটা ইয়েলোইশ কালার। তো এটাকে আমি পেইন্ট দিয়ে সেম কালার করে নিব আমার পুরো ফ্লোরে। তো আর garden শেডের ফেন্স এবং garden শেডটাকে একটু কালার দিব। আপনারা সবাই জানেন ইউকেতে একটু ড্যামেজ ওয়েদার থাকে, মানে সবসময় ঠান্ডা থাকে। ঠান্ডার কারণে কিন্তু কাঠগুলোতে একটু মানে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর এটা প্রতি বছর যদি আমরা পেইন্ট করি তাহলে এটা খুব ভালো থাকে। তো আমি আজকে এগুলি পেইন্ট করব এবং ফ্লোরটাকেও পেইন্ট করে নিব। আমার গার্ডেনটা যেহেতু মিডিয়াম সাইজ, আমার ফার্নিচারগুলো, ফ্লাওয়ার পটগুলো সবগুলো এক পাশ করে করে আমার সবগুলো কাজ করতে হচ্ছে। তো ফাইনালি আমি আজকে চলে এসেছি ফেন্সে এবং garden শেডে পেইন্ট করতে, আর আমাকে হেল্প করবে আমার হাজব্যান্ড। আলহামদুলিল্লাহ, এই কাজগুলো আমার হাজব্যান্ড করতে পারে বলে আমি অনেক টাকা সেভ করতে পারি, কারণ ও আমার বাসায় ছোটোখাটো অনেক কাজই হেল্প করতে পারে। এরকম কি আমার কিচেনও সে করে দিয়েছে। প্রায় 4 থেকে 5 লাখ টাকা আমি সেভ করেছি বিল্ডার খরচ থেকে। তো এইখানে যে পেইন্টগুলো নিয়েছি এগুলি নিয়ে বিস্তারিত আমি আপনাদের সাথে পরের ব্লগে শেয়ার করব, কোথা থেকে বা কী কালার কিনেছি। তো এই পেইন্টগুলো এখন আমার হাজব্যান্ড আজকে যেহেতু স্যাটারডে সানডে দুদিন বন্ধ, আর এই স্যাটারডে সানডে আমরা কাজ করতে চেষ্টা করি। আর ইভিনিংয়ে বিকেলেও কাজ, অফিস থেকে আসার পর বিকেলে একটু একটু করে কাজগুলো আমি বিল্ডার দিয়ে করাতাম। প্রায় 1 লাখ টাকার উপরে আমার খালি এই পেইন্টিং আর ফ্লোর পেইন্টিংয়েই এই দিতে হতো। আর যেই টাকাটা আমি সেভ করে ফেলেছি, আর এটা দিয়ে আমার হাজব্যান্ড সুন্দর করে পেইন্ট করে দিয়েছে। এই যে ফেন্সে অলরেডি পেইন্ট করা হয়ে গিয়েছে, দেখতে কত শাইনি অ্যান্ড গ্লো দিচ্ছে।
এখন ফ্লোরে চলে আসি। আমার ফ্লোরে একটা সুন্দর একটা কালার আমরা চুজ করেছি, যেটা কিনা আমার টাইলসের সাথে ম্যাচ হয়। এটা একটা ক্রিমিশ কালার। এই পুরো নামটা আমি পরে আপনাদের ডিসক্রিপশন বক্সে বা পরবর্তী ভিডিওতে যে ব্লগটা শেয়ার করবো সেখানে দিয়ে দিব। তো এই তো পেইন্ট করা মোটামুটি শেষ। আর এই কাজগুলো, এই পেইন্টটা দিতে 400-500 পাউন্ড লাগতো যদি আমি কোনো বিল্ডারকে দিয়ে করাতাম। তো এটা আমার সেভ করে ফেলেছি। এই পেইন্টটা হয়তো আমিও দিতে পারতাম, কারণ আমার হাজব্যান্ড দিতেও হ্যাপি, আমি দিতেও হ্যাপি। আমি আগের দিন এই ফ্লোরটাকে পুরো ওয়াশ করে ব্লিচ দিয়ে ওয়াশ করে রেখেছি, তারপরের দিন আমরা এটা পেইন্ট দিয়েছি। আর ফ্লোরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তারপরে পেইন্টটা দিলে এটা সুন্দর হয়। আর ওই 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 ওয়াশিংয়ের ভিডিওটা আমি বড় ভিডিওতে, মানে আরেকটা ব্লগে সেটা শেয়ার করবো, বিফোর অ্যান্ড আফটার আমার গার্ডেনে কী কী কাজ করেছি। তো আজকে ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে এমনিতেই শেয়ার করলাম এভরিডে ব্লগের ভিতরে। এটা আসলে প্রায় এক মাস ধরে আমার বাসায় কাজ চলতেছিল। আর পুরা garden মেসি, আমার বাথরুমও চেঞ্জ করেছি। আমার এখানে বেসিন, তারপরে দুটা বেসিন পড়ে আছে, এগুলি আমি ফেলে দিব। তো এই টুকিটাকি কাজগুলো আপনার সাথে দেখিয়ে দিলাম। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। যে যেখান থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন আপনারা কোন ভিডিও দেখতে চান। আমার পুরা গার্ডেনের ব্লগ আমি নিয়ে আসবো ঈদের পরে, যেহেতু সামনেই কুরবানি চলে আসলো, তো একটু লেট হয়ে যাবে। বাসায় এসে দেখি কিচেনের অবস্থা আমার খুবই খারাপ, খুবই মেসি। বাচ্চারা স্কুলে যাওয়ার পর এগুলি অর্গানাইজ করতে হবে। আমি গার্ডেনে কাজ করতে চলে গিয়েছিলাম, তো তারপরে এখানে এসে এখন আমি ডিপ ক্লিন করে নিব আমার কিচেনটা। কিচেনটা একটু সুন্দর পরিপাটি থাকলে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি আলহামদুলিল্লাহ সুন্দর করে ডিপ ক্লিন করে নিয়েছি, মপ দিয়ে দিয়ে দিয়েছি, টেবিল ক্লিন করে ফেলেছি এবং কিচেন সিঙ্ক, ওয়ার্কটপ সব কিছু ক্লিন করে ফেলেছি। কিচেনটা একটু ক্লিন থাকলে আমার কাছে মনে হয় অনেক শান্তি। এবং লিভিং রুম, ডাইনিং, আমাদের এক হাতে সব কাজ করতে হয়। আমি যতটুকু পারি চেষ্টা করি এভরিডে আমার কাজগুলো শেষ করতে। যেহেতু আমাদের এখানে হেল্পিং হ্যান্ড নাই, একা একাই সব কাজ করতে হয়। প্লাস গার্ডেনের কাজ, সামারে আসলে একটা বড় কাজ থাকে গার্ডেনের কাজ। আর আমার ইনডোরের প্লান্টগুলো তো আমি মাটি দিব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব আমার ডেইলি লাইফে। হাউস ক্লিনিং কি অর্গানাইজ সব কিছু শেয়ার করব, ব্লগিং আপনাদের সাথে। তো আশা করব আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রুমাস লাইফস্টাইল থেকে। তো যাই হোক, আমার এই চেয়ারটা ভেঙে গিয়েছে, জানি না চেয়ারটা ঠিক করতে পারবো কি না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।